দর্শক শ্রোতা, পাগল ছাড়া দুনিয়া চলে না, তুই পাগল তোর মনও পাগল, পাগল পাগল করিস না। বাস্তবতা আসলে তাই। আরে ভাই রে ভাই, পাগল ছাড়া দুনিয়া চলে না। দুধ দিয়ে গোসল করে রাজনীতি থেকে বিদায় নিলেন যুবদল নেতা। এক কথা হচ্ছে, দুধ দিয়ে গোসল করে তিনি রাজনীতি থেকে বিদায় নিতেই পারে, কিন্তু বর্তমান আসলে রাজনীতিতে হচ্ছে কেন, হচ্ছেটা কি, কি কারণে সবাই দুধ দিয়ে কি আবার পানি দিয়ে যে যাই মতো গোসল করে বা যেভাবে হোক তারা রাজনীতি থেকে বিদায় নিচ্ছে। হোসেন মিয়া নামে এই ব্যক্তি দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছাড়লেন এই যুবদল নেতা। ফেসবুকে তার একটি ভিডিও পোস্ট করে একটি স্ট্যাটাস দিয়ে তিনি এই তার রাজনীতি ত্যাগ করার বিষয়টি জানান। সেখানে তিনি অভিযোগ করেন যে সবার কাছে আমি এখন আপনার হাসির পাত্র, আমি কার জন্য কি না করেছি, বিপদের সময় বিএনপির আপনার ঢাল হয়ে দাঁড়িয়েছি, অত্যাচার নির্যাতন সহ করেছি, এখন যখন সুবিধা নেওয়ার সময় এসেছে তখন আমাকে বাদ দিয়ে তারা টাকা আর ষড়যন্ত্র জালে ফেসে আমাকে হাসির পাত্র বানাচ্ছে। মূল ঘটনাটা আপনাদেরকে একটু খুলে বলি, এটা আপনারা শুনে জেনে রাখা ভালো, আপনাদের অনেক তথ্য ক্ষেত্রে অনেক কাজে লাগবে। বর্তমানে বিষয়টা হচ্ছে, আপনারা কিছু কিছু ক্ষেত্রে আপনারা হয়তো শুনতেছেন যে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বিএনপিতে রাজনীতির জায়গা পাচ্ছে, বিএনপির রাজনীতিতে জায়গা পাচ্ছে, বা ছাত্রলীগের বিভিন্ন আপনার নেতারা আপনার ছাত্র দলে জায়গা পাচ্ছে, যুবলীগের বিভিন্ন নেতারা যুব দলে জায়গা পাচ্ছে। আসলে জায়গা পাওয়ার বিষয়টা আসলে কি, এই যে টাকার ষড়যন্ত্র বলছে না, এই বিষয়টা আসলে কি? আপনাদেরকে দুইটা জিনিস দেখায়। এখানে প্রথমটাতে বলা হয়েছে 10 লাখ টাকা সভাপতি পদের জন্য 10 লাখ টাকা দাবি করেছে, 2 লাখ টাকা দেওয়ায় অন্যজনকে সভাপতি দিয়ে দিছে, 10 লাখ টাকা না দিতে পারে তাকে সভাপতি দেয় নাই। আরেকটি পোস্টে বলা হয়েছে 11 লক্ষ টাকা নিয়েও তাকে কোনো পদ দেয়নি, যুবদল আপনার বিএনপির নেতার বিরুদ্ধে অভিযোগ করেছে। এই যে টাকা নিয়ে পদ দিচ্ছে না। এবার আসে, আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকারের আমলে তারা কিন্তু অবৈধভাবে অনেক অর্থ উপার্জন করেছে এবং যেসব নেতারা কোটি কোটি টাকার মালিক, তারা এখন কি করতেছে, বিএনপি যারা কেন্দ্রীয় নেতা আছে, জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যারা কেন্দ্রীয় নেতা আছে, যারা সভাপতি সেক্রেটারি পদে আছে, তাদেরকে একটা বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে তারা একটা বিএনপিতে একটা পদ তারা তৈরি করে নিতেছে। দেখেন, কেন্দ্রীয় নেতা উপজেলা বলেন, জেলা ভিত্তিক বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, এই আওয়ামী লীগের দোসররা, ওই লালিত কুকুররা কি করছে, টাকা পয়সা তো ভালো কামাইছে, এখন সে টাকাগুলোকে আবার আরেকটি কুকুরের কাছে দিচ্ছে, যারা কিনা কেন্দ্রীয় নেতা হয়েছে, উপজেলা নেতা হয়েছে বিএনপি, তাদেরকে দিয়ে ওই আওয়ামী লীগের দোসররা পদ ভাগিয়ে নিচ্ছে। ফলে কি হচ্ছে, বিএনপির যারা নির্যাতিত আপনার ত্যাগী নেতা ছিল, তারা কোনো পদ পদবি পাচ্ছে না, তারা রাস্তাঘাটে আন্দোলন করতেছে। মূল বিষয়টা হচ্ছে এই কাহিনী, আর কিছু না। একসময় আওয়ামী লীগের অবস্থা তারা টাকা কামাইছে, এখন যেসব নেতারা ক্ষমতায় বসছে তাদেরকে টাকা দিয়ে আবার সেই আওয়ামী লীগের লোকজনই পদ ভাগিয়ে নিচ্ছে। ফলে বিএনপির ত্যাগী নেতারা বলতেছে, হাই হাই, আমি কার জন্য কি করলাম, আমসালা তো সবই হারালাম। এই নেতার ক্ষেত্রে সেটা ঘটেছে। উপজেলা প্রতিনিধি মতলব উত্তর চাঁদপুরে এই ঘটনাটি ঘটেছে। তিনি উল্লেখ করেন, হতাশা বঞ্চনার ভাষা লেখেন, আমার এই ভিডিওটা দেখে পর সবাই হাসাহাসি করবেন, আমি ধ্বংস হইনি, আমাকে ধ্বংস করা হয়েছে। আর সেটা পৃথিবীর সবচেয়ে বড় সিস্টেমের কাছে, যেটা সিস্টেমের নাম হচ্ছে টাকা আর ষড়যন্ত্র। <laughs> আমার কাছে মানুষগুলো আমার সাথে ষড়যন্ত্র করছে, আমার মতোই দুই চারজন রাজনীতিতে না থাকলে কিছু হবে না। কিন্তু একটা প্রশ্ন রেখে যায়, আমার লড়াই কিসের জন্য ছিল? হ্যাঁ, আপনার লড়াই ছিল দলের জন্য, বিএনপির জন্য, যুব দলের জন্য, চাঁদপুর 2 আসনের প্রার্থী ডক্টর জালাল সাহেবের জন্য। কিন্তু জালাল সাহেব তো আপনার কাছ থেকে মাল্লু পাচ্ছেন না, মাল্লু যার কাছ থেকে পাচ্ছে সে যেই দলের হোক না কেন তাকে বুকে জড়িয়ে নিচ্ছে। আরে বেটা, আজকাল রাজনীতিতে ত্যাগ বলতে কিছু আছে রে? আজকাল রাজনীতি করতে হলে তোর কাছে থাকতে হবে টাকা, নেতারা টাকা দিবি, নেতা তোর বুকে জড়াই নিব, নাহলে গলার টাইম নাই। <laughs> এবার বুঝেন খেলা।